আসসালামু আলাইকুম। এই যে বাংলাদেশে এখন বর্ষার সিজন চলতেছে, অনেক বৃষ্টি হইতেছে ভাই, অনেক বন্যার কারণে বা বিভিন্ন জলবায়ুর কারণে বৃষ্টি হইতেছে। যারা ফার্মিং করেন, আমি অনেকগুলো ভিডিও দেখছি, তারা ভিডিওগুলোর মধ্যে ক্যাপশন দিছে তাদের মুরগি, স্পেশালি মুরগি নিয়ে আজকে কথা বলি, যে মুরগিগুলো যেগুলো ফার্মিং মুরগিগুলো থাকে, অনেক সমস্যা হইতেছে, অনেক রোগে আক্রান্ত হয়ে মারা যাইতেছে। কেন হইতেছে জানেন? এই যে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির কারণে কি হয়, একটা ওয়েদার ঠান্ডা থাকে, অনেক সময় দেখা যায় আপনার যেই ফার্মটা দিচ্ছেন ওইখান থেকে পানি আসে, সো নিচে যেই ইয়েগুলো দেওয়া হয়, তুষগুলো দেওয়া হয়, এগুলো অনেক সময় ভিজে যায়। সো যেই কারণে মনে করেন একটা শরীরে ক্যালসিয়াম অভাব পড়ে, ঠান্ডা জনিত একটা সমস্যা হয়ে যায় মুরগির, তো আস্তে আস্তে মুরগিগুলো মৃত্যুর পর্যায়ে চলে যায়। সো এই থেকে বাঁচার অনেকগুলো উপায় আমি সার্চ করছি, অনেকগুলো জিনিস দেখছি, তার থেকে একদম প্রাথমিক পর্যায়ে আমি কয়েকটা জিনিস দেখছি। আপনি যদি পানিতে ভিটামিন সি মানে লেবুর রস আপনি কিছুটা মিশায় যদি মুরগিকে খাওয়াইতে পারেন, আমি যতটুকু পড়ছি ভাই, I think এটা উপকারে আসতে পারে। দেন আরেকটা জিনিস দেখছি, যদি পানির সাথে আপনি 3 থেকে 4 লিটার পানির সাথে আপনি একটু একটু করে ডাব, আপনার ডাবের পানি যদি মিশায় দেন, এতে করে শরীরে একটা তাপমাত্রা সতেজ থাকে। সো এই জিনিসগুলো আপনি খেয়াল করতে পারেন। দেখেন এখন যে বৃষ্টির মৌসুমটা চলতেছে, এই সময়টা কিন্তু অনেকটা সমস্যাজনিত একটা সময়। যেটা ফার্মিং করেন তারা বোঝেন, যারা মুরগির মানে ফার্ম মুরগি নিয়ে কাজ করেন তারা স্পেশালি আমি মনে, মানে আমার মনে হয় যে তারা এইগুলো ফিল করতে পারবেন। সো এই জিনিসগুলো একটু এড়ানোর চেষ্টা করবেন। আর আপনাদের ফার্মিং যেগুলো সাইড দিয়ে আপনারা সুন্দরভাবে যাতে পানি ভিতরে না আসতে পারে। আর দেখবেন এই বৃষ্টির সময় মুরগির একটা আলাদা মানে কিছু কিছু পর পর পায়খানা করা, মানে এগুলো মানে এতে করে তুষগুলো একদম ভিজে যায়। সো এতে করে দেখা যায় জায়গাটা যেখানে শুয়ে থাকে, বসে থাকে, হাঁটে, ওই জায়গাটা একদম স্যাঁতসেঁতে হয়ে যায় ভিজের মতন। সো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন, যেহেতু বৃষ্টির সময়, যেহেতু বাইরের ওয়েদারটা খারাপ, অনেক সময় দেখা যায় যে আপনি বাইরে থেকে গেছেন, আপনার শরীরের সাথে পানি, ওই যে পানিগুলো টুপটুপ করে একদম তুষের মধ্যে পড়ে, এই জিনিসগুলো কিন্তু ক্ষতি করে ভাই। সো এই জিনিসগুলো খেয়াল করবেন, যেহেতু স্পেশালি অতিরিক্ত বৃষ্টি হইতেছে এখন বাংলাদেশে, প্লিজ এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। চাইবেন আমি যেগুলো বললাম, ভিটামিন সি, একটু একটু গরম তাপমাত্রায় রাখার জন্য মুরগিগুলোকে, এবং ভালোভাবে সতেজ ফার্মের চারদিকে তেরপাল দিয়া, পলিথিন দিয়া, যেইটা দিয়ে পারেন একটু সতেজ রাখার, একটু সুন্দরভাবে যাতে বৃষ্টির পানিটা না ঢুকতে পারে সেই দিকে খেয়াল করবেন। ধন্যবাদ।